ইউনিয়নের সকল ছেলেপেলে এবং আমার দর্শক ভাইরা, সাংবাদিক ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু এখানে আর সময় দেওয়ার সুযোগ নেই, সুতরাং কথা আমরা হয়তো পরবর্তীতে বলবো। যাই হোক, এ পর্যায়ে আমি মাসুদ আঙ্কেলকে আমি কিছু কথা বলে খেলা উদ্বোধন করা দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ইউসুফ ভাইকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই খেলার সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, স্বত্বাধিকারী সৈকত এন্টারপ্রাইজ, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উদ্যোক্তার এই খেলা যুব সমাজের উদ্যোগে, যুব দলের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে সবাইকে যাতে সুন্দরভাবে মনোরম পরিবেশে যাতে খেলাটা উপহার দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। খেলায় ভুল ত্রুটি থাকতে পারে, সবাই কেউ যাতে ইচ্ছে করে কারো কোনো ক্ষতি বা কোনো আঘাত করা এরকম কোনো কাজ থেকে বিরত থাকবে এবং খেলা উপহার, সুন্দর খেলা উপহার দেবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাসুদ আঙ্কেলকে। এই মুহূর্তে তিনি খেলার উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছেন বলে কিক দিয়ে।
নামুজা ইউনিয়ন যুব সমাজ কর্তৃক আয়োজিত আন্তঃথানা ফুটবল নকআউট টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলার উদ্বোধন হতে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাসেল মামুন ভাইকে। আসলে খেলার মাঠের সাথে মসজিদ, যেহেতু পৌনে পাঁচটায় জামাত, হাতের সময় খুব একটা নেই, দুই চার মিনিট যেটুকুই পাই কথা বলার চেষ্টা করব।
তো নামুজা উচ্চ বিদ্যালয় ঐতিহ্যবাহী খেলার মাঠ থেকে আনোয়ার হোসেন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি প্যানেলরা। যথারীতি অবস্থান করছে মহাস্থানের বিপুল ফুটবল একাদশ শিবগঞ্জ এবং পক্ষান্তরে
জামাই নিল, হালকা করে বাড়ালো নাম্বার নাইন জুম্মান, জুম্মান থেকে আবার হৃদয়। এই হৃদয় লাস্ট টাইম ফার্স্ট পর্যন্ত খেলেছিল ডিসি কাপে, বর্তমান চ্যাম্পিয়ন কিন্তু ডিসি কাপের দুপচাচিয়া, সেই টিমের হৃদয় প্রথম লাস্ট টাইম ফার্স্ট পর্যন্ত খেলেছিল। বল দখলে লড়াই, চমৎকার করলেন দিনাজপুর, বল থেকে শাফিউল, শাফিউল জার্সি নাম্বার তেরো দেখতে পায় নুরুজ্জামান, রাইট ব্যাক পজিশনে খেলে নুরুজ্জামান, জয়পুরহাট পাঁচ দিকের খেলোয়াড়। এই নুরুজ্জামান একটা খেলে দেখেছিলাম নবাবগঞ্জ পিকুর মাঠে, এখনো সেই খেলাটা মনে পড়ে যায়। শেরপুর ফুটবল একাডেমির সাথে খেলা একাই হারিয়েছিল নুরুজ্জামান। আজকে জাস্টিন প্লাবন, নুরুজ্জামান, নুরুজ্জামান বিপদে বিপদ সীমানায়, নুরুজ্জামানকে ধাক্কা দিলে কিন্তু নুরুজ্জামান পড়লো না, পড়ে গেল আর এক খেলোয়াড়। দেখতে পায়নি বল দখল লড়াই, এক নম্বর জার্সি রনি, রনি চমৎকার খেলে থাকে রনি, রনি এগোচ্ছেন নিয়ন্ত্রণ, রনি রনি করছে স্যার আমি তো রোহিঙ্গা না, আমাকে বারবার ধাক্কা মারতে থেকে। সুব্রত দেখা যাচ্ছেন মিনু, হাত এবং মাথা সমানভাবে চলে মিনু। আমাদের চাপ এরও হাসিয়েছেন জার্সি নাম্বার দুই পল। আজকে নামগুলো আমাকে মনে হচ্ছে ও নাচবো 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 নাজমুল, ছোটখাটো গরমের খেলোয়াড় নাজমুল। আবার দেখেন নুরুজ্জামান, এই নাজমুলের খেলা দেখেছিলাম আমি যে আগস্টপুর গোয়াটা মাঠে একাই দুইটা গোল করেছিল ছোটখাটো নাজমুল। বগুড়ার মরিচ ছোট হলে ঝাল একটু বেশি। তারকা বল খেলাতে নাজমুল দুইটা গোল করে ম্যাচ অফ the match নির্বাচিত হয়েছিল মোশাররফ হোসেন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে। সহকারী একটি হেডশট, শিয়ালে শিয়ালে চক্কর, ফাইনাল ফাইনাল আগামী সোমবার। অগত তারকা খেলোয়াড় আসবে এই মাঠে আগামী সোমবার। টুর্নামেন্টের খেলা চলমান, ফলাফল যখন শূন্য শূন্য অবস্থায়, মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো আপেল মাহমুদকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রাবণ আহমেদ মজনু ভাইকে এতক্ষণ ধারাভাষ্য দেওয়ার জন্য। বলতে বলতেই মাহমুদুল নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, বল ঘুরিয়েছেন। এই অবস্থায় প্লাবন দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায় প্লাবনের নিয়ন্ত্রণে, আলতো করে মাইনাস করে দিয়েছেন ওখানে নুরুজ্জামানের অনুকূলে, সেখান থেকে অনুকূলে ওয়াসিম বল ঘুরিয়ে সীমানার বাহিরে। ট্রেন নামুজা ইউনিয়ন যুব সমাজ কর্তৃক আয়োজিত আনফর্চুনেটলি আমরা সেই খেলাটি আগামী সাতাশ তারিখ অর্থাৎ বুধবারে, বৃহস্পতিবারে, দুঃখিত, বৃহস্পতিবারে বিকেল তিনটায় এই মাঠে আপনারা চলে আসবেন। শিমু প্লাস্টিক ফুটবল একাডেমির বিরুদ্ধে মাঠে নামবে খায়রুল ভাইয়ের শেরপুর ফুটবল একাডেমি, খেলা হবে শেয়ালে শেয়ালে ফুটবল ব্যবধান, গোল শূন্য ব্যবধানে উভয় দল অগ্রগামী। বলতে বলতে জামাই মিলনের ওয়লা থেকে বল পেয়েছেন শাফিউল, মধ্যমাঠে শাফিউল নিয়ন্ত্রণে, শাফিউল রাফির নিয়ন্ত্রণে দিয়েছেন, রাফি রাফি ভালো রাফি, একশো ভাগের রাফি, নো অ্যাবসলিউটলি টিকিট না, আপনি বিশ টাকা দিয়ে লটারি কাটেন প্লাস আজকে খেলার চেয়ারে বসে খেলা দেখলেন, অর্থাৎ চেয়ার কিন্তু ফ্রি আজকে বিশ টাকার এই লটারিতে। এখনো যারা কাটেন নাই তারা বাড়ি যাওয়ার আগে অবশ্যই আমাদের টিকিট কাউন্টার খোলা রয়েছে।
আজকের খেলার স্কোয়াডটা দেখেন।
আনোয়ার হোসেন নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, বগুড়া থেকে।
গত ম্যাচে যখন বলেছিলাম যে মহাস্থানের বিপরীত।